আলাইকুম, তোমাদের সবার বহু প্রতীক্ষিত Sure Success কোর্সটা কিন্তু আবার চলে এসেছে। তো তোমরা যদি Sure Success কোর্সে আমাদের সাথে যুক্ত হও, তো তোমরা যা যা পাচ্ছ তা হচ্ছে একটা model test book, question bank এবং একটা ওএমআর প্র্যাকটিস বুক, এবং সাথে একটি আকর্ষণ হিসেবে তোমরা পাচ্ছ কিন্তু BeBrainer থেকে একটি ডায়েরি, ঠিক আছে? তো এছাড়া তোমরা আরো স্পেশাল হিসেবে যেটা পাচ্ছ BeBrainer AI, এই এআই এ তোমাদের জন্য ডেডিকেটেড ডাউট সলভিং একটি ফিচার রয়েছে। তোমরা কিন্তু এটা চাইলে যে কোনো সময় ব্যবহার করতে পারবা, যখন আমরা ক্লাস নিব না তোমাদের সাথে তখন। এছাড়া তোমরা যা পাচ্ছ 75টা লাইভ ক্লাস হবে ডেইলি, এরপর 75টা ডেইলি এক্সামের সুযোগ পাচ্ছ। আর তোমাদের এই কোর্সের যুক্ত হতে হলে কোর্স ফি হচ্ছে ভাইয়া 5000 টাকা। সো তোমরা যদি প্রথম 300 জনের মধ্যে ভর্তি হতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু 50% ছাড় রয়েছে। সো তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের BeBrainer-এর যে Sure Success কোর্স আছে এখানে, আর প্রস্তুতি নেও সুন্দরভাবে।